বাঘ হুবহু মানুষের মতো কথা বলতে শুরু করলো। নেকড়েটি বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারায় দ্বীনের দাওয়াত দিচ্ছেন, অথচ মানুষেরা তার উপর ঈমান আনছে না। এরপর যা ঘটনা ঘটল তাতে বিশ্ববাসী অবাক হয়ে গেল। এই ঘটনার মধ্যে কিয়ামতের কোন আলামতটি পূরণ হয়ে গেছে জানতে হলে ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। ইমাম আহমদ হজরত আবু সাঈদ খুদরি থেকে বর্ণনা করেছেন, কাহিনীটি প্রায় চোদ্দশো বছর আগের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের ঘটনা। এক সকালে রাখাল তার পশুগুলো চারণভূমিতে নিয়ে যাচ্ছিল। হঠাৎ একটি নেকড়ে তার ছাগলের পালকে আক্রমণ করে এবং তার পালের একটি ছাগলের ওপর ঝাঁপিয়ে পড়ে। রাখালও নেকড়েকে মারতে এগিয়ে আসে, কারণ নেকড়ে তার ছাগলকে ধরে ফেলেছিল। অনেক চেষ্টার পর সে ছাগলকে ছাড়িয়ে নেয় এবং এরপর নেকড়েটি দৌড়ে সামনে যায় এবং রাখালের কিছু দূর সামনে গিয়ে বসে পড়ে ও তার সাথে কথা বলতে শুরু করে একদম সঠিক এবং সুন্দর আরবি ভাষায়। সে বলে, তুমি কি আল্লাহকে ভয় করো না? আল্লাহ আমাকে একটি রিজিক দিয়েছিলেন আর তুমি তা ছিনিয়ে নিলে। নেকড়ের মুখে কথা শুনে মেষপালক আশ্চর্য হয়ে গেল। রাখাল বলল, কি আশ্চর্য ব্যাপার, মানুষের ন্যায় নেকড়েও আমার সাথে কথা বলছে, তাও আবার মানুষের ভাষায়। প্রত্যুত্তরে নেকড়ে বলল, হে রাখাল, এর থেকে আরো আশ্চর্যের বিষয় হলো তুমি এখানে ছাগল চড়াচ্ছ, তুমি আমাদের নবীকে পরিত্যাগ করেছ এবং সেই মানুষটিকে অবজ্ঞা করছো যে এই পুরো বিশ্বের মধ্যে সব থেকে পবিত্র এবং সেরা। এই সময় জান্নাতের সকল দরজা খোলা এবং জান্নাতবাসীরা নবী এবং সাহাবীর জাঁকজমক দৃশ্য অবলোকন করছে। এখন তোমার আর নবীর মধ্যে শুধু আছে একটি উপত্যকা। তুমিও যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্নিকটে যোদ্ধা হিসেবে থাকতে এবং আল্লাহর কাছে বীরের মর্যাদা পেতে। নেকড়ের এই কথা শুনে রাখাল সন্তুষ্ট হলো এবং বলল, যদি আমি সেখানে যাই তাহলে আমার ছাগলগুলোকে কে পাহারা দেবে? এর জবাবে নেকড়েটি বলল, তুমি ফেরা পর্যন্ত আমি তোমার ছাগলগুলোকে রেখে দেব। আসমান এবং জমিন প্রথমবারের মতো এরকম কোনো ঘটনার সাক্ষী হলো। একটা নেকড়ে রক্ষা করছে ছাগলের পালকে। রাখাল ছাগলগুলোকে নেকড়ের হাতে তুলে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে রওনা দিল। সেখানে পৌঁছে নবীজির কাছে ইসলাম ধর্ম গ্রহণ করল। তারপর সেই রাখাল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই নেকড়ের সাথে সাক্ষাতের কথাটি বলল। এটি শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি চিন্তা করো না, তোমার সকল ছাগল জীবিত এবং নিরাপদ থাকবে। হযরত আবু হুরাইরা কর্তৃক বর্ণিত হাদিসের কোন কোন সনদে এরকম বর্ণনা এসেছে, নেকড়ে বাঘটি রাখালদেরকে বলেছিল, আমার অবস্থার চেয়ে তোমাদের অবস্থা আরো বিস্ময়কর। তোমরা আপন বকরির পাল নিয়ে রয়েছ, অথচ এমন এক নবীকে ছেড়ে দিয়েছ যার চেয়ে উচ্চ মর্যাদাধারী আর কোন নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেননি।
তার জন্য বেহেশতের দরজাসমূহ খুলে দেওয়া হয়েছে। বেহেশতের হুর গেলেমান এবং ফেরেশতাবৃন্দ এই নবীর সাহাবীগণকে অভিনন্দন জানানোর জন্য অপেক্ষমান। তারা প্রতীক্ষারত কখন নবীর সাহাবীগণ শহীদ হয়ে জান্নাতে প্রবেশ করবে আর তারা তাদের সেবা করবেন। নেকড়ে বাঘ আরো বলল, তোমাদের এবং সে নবীর মধ্যে সামনের এই পাহাড়ের স্তূপটি ছাড়া আর কোনো বাধা নেই। যাও, পাহাড় অতিক্রম করে নবীর দরবারে হাজির হও এবং আল্লাহর বাহিনীর মধ্যে নিজেদেরকে শামিল করে নাও। তারপর তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে ইসলাম গ্রহণ করলো। পরে তারা নেকড়ে বাঘটিকে একটি বকরি খেতে দিয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, ততদিন পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না হিংস্র প্রাণী মানুষের সাথে কথা বলবে। মানুষ তার হাতের লাঠির সাথে কথা বলবে এবং পায়ের জুতোর সাথে কথা বলবে। এমনকি ঘরের স্ত্রী তার স্বামীর অনুপস্থিতিতে কি করছে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তাকে বলে দিবে। এর মধ্যে প্রথমটি পশুর কথা বলার কাহিনী ঘটে গেছে। আল্লাহ তাআলাই ভালো জানেন যে সব আলামত প্রকাশ পেয়েছে নাকি ভবিষ্যতে পাবে। শেষ বিচারের দিন আপনার আমার সবার সকল কৃতকর্মের বিচার হবে। আল্লাহ আমাদের সকলকে ভালো কাজ করার তৌফিক দিন।